আসসালামু আলাইকুম। লংগদুবাসী সবাইকে সালাম। আজকে রাঙামাটিতে আসলাম, লংগদুতে। ভাবলাম যে আমাদের যেই প্রাণের দাবি, যে রাস্তা নানিয়ারচরের, এখানে একটু আসি। মোটামুটি কাজ চলতেছে, বড় বড় পাহাড়কে খনন হচ্ছে রাস্তা বানানোর জন্য। আসলে এই রাস্তাটা আমাদের একটা স্বপ্নের রাস্তা। এই রাস্তাটা তৈরি করার পিছনে আমাদের লংগদুবাসীর বিজ্ঞ যারা আছেন তারা, প্লাস রাঙামাটি উন্নয়ন বোর্ডের এবং রাঙামাটিবাসীর যারা আছেন সবাইকে স্বাগতম। এই রাস্তাটা আসলে আমাদের প্রাণের দাবি। এই প্রাণের দাবিটার জন্য এই রাস্তাতে আসা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।